সকালবেলায় এক কাপ গরম চা আর একটা বিস্কিটের সঙ্গে আজকে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। গুড মর্নিং বন্ধুরা, আমি লিপি আর তোমরা দেখছো LS Bengali vlog. আজ মঙ্গলবার 12ই ডিসেম্বর।
তো আজ আমার মেয়ে স্কুল ছুটি আছে, কাল পরীক্ষা হয়েছে, আজ ছুটি, আবার কাল স্কুল আছে। তো চলো ব্লগটা শুরু করে দিই। তো অনেক দিন পরে মা আজ রান্না করতে এসছে সাহস করে। আসলে মা প্রায়ই বলে আমি রান্না করব, আমরাই ঠিক এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করবে সেটা আমাদের ঠিক খুব একটা বিশ্বাস হয় না বা সাহসও হয় না। যাই হোক, পেছনে মায়ের অ্যাসিস্ট্যান্টই বললাম, মানে আসলে পিসি দাঁড়িয়ে রয়েছে, ইনি মাকে দেখাশোনা করে, তোমাদের বলেছি আগে কয়েকবার। তো আর ওখানে দিদাও আছে। তো মা আজ রান্না করছে ফুলকপি আলুর তরকারি, আর ওইদিকে মা রান্নাবান্না করছে। আর আমি এখানে চলে এলাম। এই যে ফুলের টবটা কালকে ওই ঘরটা পরিষ্কার করতে গিয়ে বার করেছি, মানে ঝুমার ঘরটা। তো এটা দেখলাম বক্সের মধ্যে পড়েই ছিল, তো এখানে সিঁড়িতে ঠিক করে সাজিয়ে পরিষ্কার করে সিঁড়িতে রাখলাম। এবার আমি চলে এসেছি, এই সুইচ বোর্ডগুলো ভীষণ কালো হয়ে রয়েছে, এগুলোকে একটু টিস্যু দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। এগুলো সবসময় হাত লাগে সবার, তেলের হাত লাগছে, নোংরার হাত লাগছে, সেই জন্য এগুলো একদম নোংরা হয়ে থাকে। এটা যেমন দেখো রান্নাঘরের, এটাও তিলচিটে হয়ে রয়েছে। এবার এই বেসিনের সামনে যে সিনারিটা রয়েছে এটাকেও একটু পরিষ্কার করে দিচ্ছি। এটা ওই জল ছিটে ছিটে জলের দাগ লেগে থাকে। এবার আমি চলে এসেছি এইখানটা পরিষ্কার করব বলে। তো চেয়ারটা সেট করে নিচ্ছি আর বারবার করে দেখে নিলাম যে পড়ে না যায়। এটা মজবুত কাঠের চেয়ার, পড়ে যাব না, মানে অতটাও ঠিক ওজন হয়নি আমার, তবুও ভয় লাগছে আর কি। তো এই জায়গাটা ভীষণ নোংরা হয়েছে। আর এই জায়গাটাকে নিয়ে আমার একটা প্ল্যান রয়েছে, মানে একটুখানি সাজুগুজু করাবো এই জায়গাটাকে, তার জন্যই ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর নোংরাগুলো পড়ে পড়ে না দেয়ালটাও নোংরা হয়ে যাচ্ছে, সেই জন্য দেয়ালটাকেও ঘষে ঘষে পরিষ্কার করে দিচ্ছি। এমনিতে আমাদের বাড়িটা গোছালো নয়, মানে আগোছালোই বলা যায়। সেটা নিয়ে আমার কোনো সমস্যাও নেই। একটা মধ্যবিত্ত বাড়ি এরকমই থাকবে, সেটাই স্বাভাবিক। এটারও একটা আলাদা সৌন্দর্য আছে। সব বাড়ির যে সাজগোজ টিপটপ থাকতে হবে তার কোনো দরকার নেই, মানে সেরকম কোনো কোথাও লেখা নেই। তবে হ্যাঁ, গোছানো থাকলে দেখতে ভালো লাগে। ঠিক আছে, তো দেখা যাক, আমার একটা প্ল্যান তো রয়েছে, আমি বললাম, তো সময়ের সঙ্গে সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ারও করব। আর এদিকে দেখো আমার মেয়ে কী করছে দুষ্টুমি। তো কালকের পরীক্ষার জন্য একটুখানি পড়িয়ে ওকে নিয়ে আমি ছাদে যাচ্ছি। ছাদে আমার অনেক জামা কাপড় ভেজানো রয়েছে, সেগুলো সব কাচাকাচি করব, আর ও একটু ছাদে খেলাধুলা করবে। তো প্রথমে নানা করছিল যে আসবো না আসবো না, তো তারপরে আমি যেই চলে এসেছি তো আমার পিছু পিছু ওরাও চলে এসেছে ছাদে যাবো বলে। তোকে বললাম তুই খেলা কর, আমি আমার কাছাকাছিগুলো করি। কী কাছাকাছি করছি সেটা এখন আমি দেখাচ্ছি না, একদম কতটা কাছাকাছি হয়েছে সেটা লাস্টে দেখিয়ে দেবো। আর ওইখানে দেখো আমার মেয়ে দাঁড়িয়ে আছে। আসলে মোজা পরে হয় চপ্পলটা পরতে একটু অসুবিধা হচ্ছে, তো এখন মোজাটাকে খুলে দিতে হবে।
নমো করো, নমো করো, ঠাকুর আসছে। নমো নমো।
তো ছাদে আসতে আসতেই হঠাৎ ঢাকের আওয়াজ, দৌড়ে গিয়ে আমরা দেখছি যে এই পাশের বাড়িতে, মানে দুটো বাড়ি পরে, আমাদের বাড়ি থেকে দুটো বাড়ি পরে এক কাকুর বাড়িতে আজকে কালী পুজো আছে, নিমন্ত্রণ করে গেছে আমাদের দুদিন আগেই। তো সেই বাড়িতে ঠাকুর চলে এসেছে। তো ঢাকের আওয়াজ তো আমার মেয়ে পাগলের মতো শোনে, মানে ভীষণ ভালোবাসে ঢাকের আওয়াজ শুনতে। শুধু ঢাকের আওয়াজ না, যে কোনো ধরনের বাজনা শুনলেই ও দৌড়ে চলে আসে শোনার জন্যে, মানে এত ভালো লাগে ওর। তো ঢাকের আওয়াজ শুনছে চুপচাপ করে দাঁড়িয়ে, আর বলছে মা আমরা যাব না। তো আমি বললাম বিকেলবেলায় যাব, মানে সন্ধ্যাবেলায় যাব। কিছু জামাকাপড় আমার কাচা হয়ে গেছে, সেগুলো মেলবো, তার জন্য এই কালকেকার মেলা যে জামাকাপড়গুলো শুকিয়ে গেছে এগুলো সব তুলে সরিয়ে রাখছি। সরিয়ে রেখে তারপর আজকেগুলো মেলবো। এগুলো সব চানের সময় রোজকার রোজ আমি কেচে দিই, মোটামুটি বেশিরভাগ দিনই কেচে দিই, দু একদিন হয়তো থেকে যায়, জমে যায়। আর আজকে কেচেছি ঘরে যেগুলো জমানো জামাকাপড় থাকে না, বাইরে পরে পরে যায়, শীতের জন্য এগুলো এখন রোজ কাচা হচ্ছে না, সেগুলোই জমে গেছে, অনেকটা হয়ে গেছে। আর তাছাড়া বিছানার চাদর ফাদর দিয়ে বেশ অনেক কিছু জামাকাপড় হয়েছে, তো সেগুলো সব কেচে দিয়েছি। আর এছাড়াও অন্যান্য পুতুল টুতুল ইত্যাদি যা ছিল নোংরা মোটামুটি সবই ধুয়ে দিয়েছি আজকে। জুতোগুলো সব নোংরা হয়েছিল সেগুলোও ধুয়ে দিয়েছি আমার আর আমার মেয়ের। এখন আমার হাজব্যান্ডের কিছু জুতো রয়েছে, আর মেয়ের যে সফট টয়গুলো রয়েছে আজকে 3-4টে ধুয়ে দিয়েছি, আরও সব ধুয়ে দিতে হবে। সবগুলো ধুলো আর ঝুলে কালো হয়ে গেছে। আমার ঘরের পাশেই রান্নাঘরটা রয়েছে, তো সেই কারণেই কি হয়, ওই রান্নাঘরের চিমনির যে পাইপটা ওটা ওই সামনের দিকটাতেই, মানে ওখান থেকে যত যা ধোয়া ধুলো আসে সব আমার ঘরে ঢোকে, ঢুকে আমার ঘরের বেশিরভাগ জিনিসই না সব কালো কালো হয়ে থাকে। তো এইদিকে দেখো জামা কাপড় মেলা হয়ে গেছে আমার। এখন আমার মেয়ের সঙ্গে একটু খেলা করছি, খেলা ঠেলা করে এই দেখো পুতুলগুলো সব ধুয়ে এখানে মেলে দিলাম। আর এই কাচতে কাচতে আরও অল্প কিছু কাচা বাকি রয়েছে আমার। তো ইতিমধ্যেই আমার মেয়ে কিন্তু নিচে চলে এসেছে। চলো তোমাদের দেখিয়ে দিই আজকে কী কী কাছাকাছি করলাম। এই দেখো, তো তখন যেটা বলছিলাম, কাছাকাছির মাঝখানে মানে শেষের দিকে হঠাৎ করে আমার মেয়ে আর থাকবে না ছাদে, ওকে নিচে রেখে আসতে হবে, একাই চলে যাচ্ছে। তো আমি ওকে নিচে নামিয়ে দিয়ে এলাম। আর যে জুতো আর চটিগুলো ধোবো বলে ঠিক করে রেখেছিলাম সেগুলো নিয়ে এসে সব ধুয়ে দিলাম। এখন আমি নিচে যাচ্ছি, নিচে গিয়ে মেয়েকে চান করাবো। আর ভাত টাতগুলো তো দিদা রান্নাবান্না হয়েই গেছে সব কিছু, সেগুলো ভাগ ভাগ করে বাটিতে তুলে দেবো। আর এদিকে দেখো আমার মেয়ে নিচে এসে এইসব নিয়ে খেলা করছে।
তো এখন ওকে চানটা করিয়ে দেবো। এই সময় একদম চান করতে চায় না ও, মানে শীত লাগে তো আমাদেরই চান করতে ইচ্ছে করছে না, আর ওর কী দোষ, ওর চান করা নিয়ে ভীষণ বাহানা করে, না চান করবো না, আর চান করলে আমার ঠান্ডা লাগবে, কাশি হবে, ইত্যাদি ইত্যাদি কত রকমের কথা। তো যাই হোক, ভুলিয়ে ভালিয়ে চান করিয়ে দিলাম। আর চান করিয়ে ঘরে এসেছি, তখনই হঠাৎ দেখছি আবার রাস্তা থেকে বাজনার আওয়াজ। দৌড়ে দৌড়ে চলে এলাম মেয়েকে নিয়ে। এনারা হচ্ছে matua, Harichand গুরুচাঁদের মূর্তি নিয়ে গেলেন, কিছু একটা অনুষ্ঠান আছে হয়তো এদিকে কোথাও। এটা অনেকক্ষণ পরের ভিডিও, মানে প্রায় আধ ঘন্টা পরের তো হবেই। আমি চান টান করে পুজো দেওয়া হয়ে গেছে আমার, এদিকে মায়ের খাওয়া হয়ে গেছে, বাবারও খাওয়া হয়ে গেছে। আর আমি পুজো দিচ্ছিলাম তখন এই মতুয়ারা জল আনতে যাচ্ছিল কোথাও। তো এই ভিডিওটা আমার হাজব্যান্ড করে দিয়েছে, আমি তখন ঠাকুর ঘরে ছিলাম, ভিডিও করতে পারিনি, তো সেটাই জুড়ে দিলাম এখানে। এখন দেখো আমি খেতে বসেছি, আর সমস্ত বাসনপত্র কেমন ছড়িয়ে নিয়ে খেতে বসেছি দেখো। আসলে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার হাজব্যান্ডও খেয়েছে, খেয়ে এক্ষুনি জাস্ট উঠলো। আর এখন ওই ভিডিওটা করছে আর আমাকে বলছে সব কিছু নিয়ে তুমি একা একা খাচ্ছ, তো তাই একটু হাসছিলাম। এবার এই যে লালু ভুলুকে খাবার দিতে যাচ্ছি ভাত টাত নিয়ে, চলো তোমাদেরকেও নিয়ে যাই, মাঝে মাঝে একটু দেখায় আমার লালু ভুলুদের। আর এই কুকুরটা কি করে বলো তো, এই যে কালো কুকুরটা আমাদের এখানে খায়, ওকে না খেতে দেয় না, মানে যেখানে যা খাবার দেওয়া হোক, এই যে এই কুকুরটাকে আমরা রোজ খেতে দিই, মানে আমাদের বাড়ির সামনেই থাকে, রাত্রেবেলাও আমাদের বাড়ির সামনেই থাকেও।
এ যেহেতু একটু অসুস্থ আর একটু কমজোরি, তো সেই জন্য না এরা সবাই ওকে মেরে ধরে খেতে দেয় না। যেই আমরা সরে যাব তক্ষুনি তক্ষুনি ওই কুকুরগুলো এসে কিন্তু ওকে তাড়িয়ে দেবে, খেতে দেবে না। তো সেই জন্য খাবার দিয়ে এখানে দাঁড়িয়ে থাকতে হয়। আর আমার এখানে যে বিড়ালগুলো খেত সেখানে আর দুটো বিড়ালই শুধু আসে, আর বাকি বিড়ালগুলো আর আসে না। কোথায় চলে গেছে কে জানে, না মারা ঠারা গেছে আমি ঠিক জানি না। তো যাই হোক, খাবার দিয়ে ঘরে আসতে আসতে আবার দেখছি যারা জল নিতে গেছিলো তারা জল টল নিয়ে ফিরছে।
ওরা বাড়ি চলে যাচ্ছে দেখো যখন।
তো এখন চলে এসেছি ঘরে। আজকে তো চান করে আমি জাস্ট একটু সিঁদুর পরে চলে গেছিলাম ঠাকুর ঘরে পুজো দিতে। মাথায় চিরুনিও করিনি, ক্রিম ট্রিম কিচ্ছু লাগাইনি। তারপর ওইভাবেই বসে গেছিলাম খেতে। তো খাওয়া দাওয়া করে ঘরে এসে এখন দেখো সব ক্রিম ট্রিম লাগিয়ে নিচ্ছি। এখন বাজে 5:30টার কাছাকাছি, মানে পুরোপুরি 5:30 বাজেনি। বাবা মা যাচ্ছে ঝুমার বাড়িতে। আসলে এক সপ্তাহ ধরে ওদের প্ল্যানিং চলছে যাবো যাবো, তো যাওয়া হয়েই ওঠে না। আমাদেরও যাওয়ার কথা ছিল কিন্তু আমাদেরও যাওয়া হয়ে ওঠেনি। তো বাবা মা বেরিয়ে গেল আর আমি ব্যালকনিতে এসে দেখছি বাইরের অবস্থাটা প্রায় অন্ধকার হয়ে এসেছে। তো যাই গিয়ে এবার সন্ধ্যাটা দিয়ে আসি। সন্ধ্যা দিয়ে এসে বসে পড়েছি চা নিয়ে। আমি আর হাজব্যান্ড দুজনই রয়েছি বাড়িতে। তো এই দেখো কম্বলের মধ্যে পুরো হাত পা গুটিয়ে কেমন করে বসে আছে আমার হাজব্যান্ড, এত ঠান্ডা পড়েছে আজকাল। আর তারপরে চা টা খেয়ে আমি বসে পড়েছি ওই লেপটাতে ওয়ার লাগাতে। আর এই লেপের ওয়ার লাগাতে গিয়ে না আজকে আমার ভীষণ ভোগান্তি হয়েছে। এটা যদি মানে সঠিক পদ্ধতি হয়ে যায় তাহলে খুব সোজা, আর যদি ঠিকমতো তুমি না সেট করতে পারো তাহলে এটা না পুরো কালঘাম ছুটে যায়। আজকে আমার সেটাই হয়েছিল, মানে আড়ে আর লম্বা আর কোনটা সেটা বুঝতে পারছি না। তারপর সেই এক লেপের ওয়ার পরাতে গিয়ে আমাকে মোটামুটি আধ ঘন্টা ধরে আমাকে এর পেছনে খাটতে হলো। তারপরে যাই হোক আলটিমেটলি হলো। ওয়ার পরানোর পরে আমি কর্নারগুলো এইভাবে সেলাই করে দিই, তাহলে কি হয় এই লেপটা ওয়ারের থেকে সরে সরে যায় না। যদিও একদম সমান সমান, মানে ওয়ারটা একটু বড় না, তারপরেও আমি এইভাবে করে সেলাই করে দিই। আর ওই দিকে দেখো আমার মেয়ে আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু মেকআপ করে যাচ্ছে। কী যে সাজুনি হয়েছে আমার মেয়ে আজকাল।
এখন বাজে 7:30, আমরা তিনজনে যাচ্ছি পুজো বাড়িতে। ওই যে সকালবেলায় দেখালাম কালী পুজো, কালী ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছে, তো ওই বাড়িতে আমাদের নিমন্ত্রণ, তো সেখানেই যাচ্ছি। তো এখানে একটা কথা বলে দিই, আমি এখন ভয়েস দিচ্ছি রাত বাজে 1টা, আর ব্যাকগ্রাউন্ডে আমার হাজব্যান্ডের নাসিকা গর্জনের আওয়াজ আসতে পারে, তার জন্য আগে থেকে আমি দুঃখিত বলে দিচ্ছি, তোমাদের সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এছাড়া আর সম্ভব হয় না, রাতে ছাড়া ভয়েস দেওয়া একটু অসুবিধা হয়ে যায়। তো যাই হোক, চলে এসেছি পুজো বাড়িতে। দাঁড়াও মাকে একটা প্রণাম করে নিই। তো দেখো এখানে ভীষণ ভিড়, প্রচুর লোকজন। আর আমরা এই যে কাকুর বাড়িতেই পুজো হচ্ছে, তো কাকুর সঙ্গে কথাবার্তা বলছিলাম, তো মানে আমার হাজব্যান্ডই বলছিল। তো বলার পরে যেটা দেখা গেল খুব ভিড়, আমাদের প্রসাদটা কাকুরা রেডি করে দিয়ে দিলেন, আমরা বাড়িতে নিয়ে চলে এসেছি, কারণ খুব বেশিক্ষণ ওখানে ওয়েট করা যাবে না, বেশ ভিড়, মানে অনেক লোকজন। আর আমরা শুধু বাবা মাকে রেখে গেছি বাড়িতে, তো সেই জন্য আমরা প্রসাদটা নিয়ে চলে এসেছি। আর এই দেখো প্রসাদে ছিল খিচুড়ি, আলুর দম, পোলাও, ছেঁচড়া, চাটনি, পায়েস, বেগুনি, এইসবই। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও অবশ্যই। আর প্রথম দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।